মহান রব্বুল আলামিন কিয়ামতের মাঠে বান্দার আমল নামাগুলিকে ওজন করবেন। যার আমল নামা বেশি ভারী হবে, ওজনওয়ালা হবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্মানিত করে জান্নাতের মেহমান বানিয়ে দেবেন। আর যে ব্যক্তির আমল নামা হালকা হবে, কম হবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে লাঞ্ছিত করে জাহান্নামে নিক্ষেপ করবেন। আমরা এ পর্যায়ে এমন দুইটি কালিমা সম্পর্কে জানব, যে দুটি কালিমা বেশি বেশি করে পড়লে, যে দুটি কালিমার ওপর আমল করতে পারলে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে বান্দার আমল নামাকে ভারী করে দেবেন, ওজনওয়ালা করে দেবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, যে হাদিসটি ইমাম বুখারী রহিমাহুল্লাহ, বুখারী রহমতুল্লাহ আলাই বুখারী শরীফের শেষে নিয়ে এসেছেন। হাদিসটি হল, কালিমাতানে খফিফাতানে আলাল লিসান সখিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাদিসটি হলো, কালিমাতানে এমন দুইটি কালিমা রয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন দুইটি কালিমা রয়েছে, খফিফাতানে আলাল লিসান, যে কালিমা দুটি, যে শব্দ দুটি জবানে অতি সহজ, অর্থাৎ কালিমা দুটি পড়তে তত কঠিন নয়, সহজেই উচ্চারণ করা যায়। সকিলাতানে ফিল মিজান, এই কালিমা দুইটি যদিও উচ্চারণ করা অতি সহজ, কিন্তু মিজানের পাল্লায় এর ওজন অধিকতর। অর্থাৎ যে ব্যক্তি এই কালিমা দুইটি পাঠ করবে বেশি বেশি করে, এই কালিমা দুইটি পাঠ করার কারণে আল্লাহ তাআলা তার আমল নামাকে ভারী করে দেবেন, ওজনওয়ালা করে দেবেন। হাবিবাতানে ইলার রহমান, আর এই কালিমা দুটি আল্লাহ তাআলার কাছে অধিকতর প্রিয়।
সে কালিমা দুটি হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আমরা যারা এই কালিমা দুটি বেশি বেশি করে পাঠ করব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, মহান রব্বুল আলামিন কিয়ামতের মাঠে যখন আমাদের আমল নামাকে ওজন দেবেন, আল্লাহ রব্বুল আলামিন এই কালিমার বরকতে আমাদের আমল নামাগুলোকে ভারী করে দেবেন, ওজনওয়ালা করে দেবেন। আর যদি আমাদের আমল নামা ভারী হয়ে যায়, ওজনওয়ালা হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করে জান্নাতের মেহমান বানিয়ে দেবেন। আর যদি আমরা জান্নাতের মেহমান হতে পারি, তাহলে আমরা চূড়ান্ত পর্যায়ে সফলতা অর্জন করতে পারব। আমাদের জীবনের চূড়ান্ত পর্যায়ে সফলতা অর্জন হবে। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে এ দুটি কালিমা বেশি বেশি করে পড়ার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।